দশ টাকা শাড়ি করে পাওয়া যায়, দশ টাকা রুমাল পাওয়া যায় না। দশ টাকা শাড়ি আপনি দেখাচ্ছেন, নব্বই টাকা শাড়ি দেখাচ্ছেন, কি ব্যাপার আপনার?
আচ্ছা এবার বলি, শুনুন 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 শুনুন। আচ্ছা আপনি বসুন, এখানে বসুন।
আমি বসায় বসতে আসিনি, আমরা আমরা বসতে আসিনি, আমরা কাপড় দেখতে এসেছি, কাপড়টা দেখার।
আচ্ছা ঠিক আছে, আপনি ঠিক লাগছে কেন? আচ্ছা কাপড় আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি বসুন বসুন, আগে বসুন।
হ্যাঁ, দশ টাকা শাড়ি এরকম পাওয়া যায়? হ্যাঁ, আমি আমি ওসব দশ টাকা শাড়ি মেখে দশ টাকা রুমাল পাওয়া যায় না, দশ টাকা গামছা পাওয়া যায়, দশ টাকা শাড়ি দেখাচ্ছেন।
আচ্ছা আপনাকে ঠিক আছে দশ টাকায় তো? আচ্ছা আসুন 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 আসুন। আচ্ছা আসুন, আপনি আসুন, আপনি আসুন, আপনার আচ্ছা আগে আপনি আসুন, আপনি আসুন, আজ এখান দেখবেন তো, ব্যাস বসুন।
হ্যাঁ, কই দেখান, আগে নিয়ে আসেন, দেখান, এখানে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন, এখানে দেখি, আমি ভেতর যাবো, এখানে নিয়ে আসেন। দশ টাকা রুমাল হয় না, গামছা হয় না, দশ টাকা শাড়ি, নব্বই টাকা শাড়ি। হ্যাঁ, দেখি কই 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 কি আছে দেখি, কোথায় আছে, কি আছে, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, দেখি কোথায় আছে, কি আছে দেখি।
দেখে নিন, দেখে নিন, এই যে এদিকে আসুন, আসুন, দেখিয়ে দিই, দেখে নেন, এ দেখেন, দেখুন, এ দেখুন, এ দাদা এদিকে আসুন, এই যে দেখে নেন, এই যে নব্বই টাকার শাড়ি, এটা নব্বই টাকার শাড়ি, দেখে নিন, এ হচ্ছে মাত্র নব্বই টাকার শাড়ি।
আপনার দশ টাকা শাড়ি, এখানে কোথায় দশ টাকা শাড়ি আছে? হ্যাঁ, কোথায় মজা মারা পেয়েছেন নাকি আপনি? দশ টাকা শাড়ি করছেন? হ্যাঁ, নব্বই টাকা শাড়ি। হ্যাঁ, এটা নব্বই টাকা শাড়ি। হ্যাঁ,
বলেন কি?
এই তো বলেন কি, এটা নব্বই টাকা শাড়ি।
হ্যাঁ মাত্র নব্বই টাকা।
এই হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মেপে দি, আচ্ছা আচ্ছা এই যে নব্বই টাকার কালার বারো হাত কিনা মেপে দি। আচ্ছা ধরো, এ না ধরো ধরো মালটা ধরো।
তাই তো, হ্যাঁ নব্বই টাকা শাড়ি, এই তো, হ্যাঁ সত্যিই তো, এই শাড়ি তো, হ্যাঁ বারো হাত দেখি, হ্যাঁ তাই তো, ঠিকই আছে, ঠিক না, ঠিক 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 আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা দেখে নাও, বারো হাত কিনা আগে মেপে দেখে নাও, মেপে দেখে নাও, বারো হাত তো দেখে নাও, ঠিক আছে, দেখে নাও, বারো হাতেরও বড় কালার গ্যারান্টি, ঠিক আছে। এ হচ্ছে মাত্র নব্বই টাকা।
হ্যাঁ,
আচ্ছা নব্বই টাকা। আচ্ছা তারপরে দেখাচ্ছি, দেখো একশো টাকা, একশো দশ টাকা, একশো টাকা দেখে নাও।
আরে আর দশ টাকা শাড়িটা, দশ টাকা শাড়িটা, দশ টাকা শাড়িটা, ওইটা দেখান, ওইটা দেখান, ওইটা দেখান।
অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো। এই যে একশো টাকা পিওর, আপনি দেখেছেন তো নব্বই টাকা দেখেছেন তো?
আপনারা তো অ্যাড দিচ্ছেন দশ টাকা শাড়িটা, নব্বই টাকা শাড়ি দিলেন, দশ টাকা শাড়িটা দেখান। হ্যাঁ, দশ টাকা শাড়িটা দেখান, হ্যাঁ দশ টাকা তো দেখান।
দশ টাকাটা দেখাবো, দাঁড়ান। এ দেখেন, এটা হচ্ছে একশো টাকা পিওর সুতি, এটা হচ্ছে একশো টাকা পিওর সুতি।
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে একশো তিরিশ টাকা, ঠিক আছে, তার একশো তিরিশ টাকা ফুল বারো হাত কালার গ্যারান্টি, দেখে নাও, বারো হাত কালার গ্যারান্টি, ফুল গ্যারান্টি, তুলতে পারলে রিটার্ন একশো পিস ফ্রিতে পাবে।
এটা বারো হাত, রং উঠবে না তো?
এটা হচ্ছে মাত্র একশো টাকা, দেখে নাও, অল বডি এরকম প্রিন্টের মধ্যে আসবে, ঠিক আছে, মাত্র একশো টাকা। আরো দেখবে, আসো আমার সাথে, চলে আসো, চলে আসো, দশ টাকায় দেখাবো তো, দেখো দেখতে পাচ্ছেন তো কাউন্টার দেখেছেন তো?
হ্যাঁ, কই দেখান, আসেন আসেন, দশ টাকা শাড়িটা দেখান, দশ টাকা শাড়িটা। আপনার দশ টাকা শাড়ি, এগুলো ক টাকা শাড়ি? এগুলো এগুলো ক টাকা শাড়ি?
দাঁড়ান দাঁড়ান, কাউন্টারটা দেখেছেন তো?
এগুলো ক টাকা শাড়ি আমাকে দেখান, আমাকে দেখান।
আচ্ছা দাঁড়ান, এ দেখুন, এ হচ্ছে দশ টাকা, এ দেখুন দশ টাকা, দেখে নেন।
আপনারা অ্যাড দিচ্ছেন দশ টাকা শাড়ি, আমরা অনেক অনেক দূর থেকে এসেছি, আমরা অনেক দূর থেকে।
আ এ হচ্ছে বাচ্চাদের শাড়ি, দেখতে পেয়েছো?
বাহ, এটা তো হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এ হচ্ছে দশ টাকার শাড়ি, এ হচ্ছে সম্পূর্ণ বাচ্চাদের জন্য, ঠিক আছে,
দারুণ।
দারুণ হয়েছে, দারুণ।
এ হচ্ছে বাচ্চাদের জন্য,
না আমরা তাহলে
তাহলে আমরা মাল নেবো, আমরা মাল নেবো, তাহলে দশ দেখান, তাহলে আমরা মাল নেবো।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা নেবে তো? আচ্ছা আরো জিনিস দেখিয়ে দিই, দেখে নাও। জামদানি, জামদানি কতই কিনেছো আমাদের থেকে পাবে মাত্র আর মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা, দেখে নাও, দেখে নেন, ঠিক আছে, মাত্র দুশো টাকা।
কই দেখি, দেখে এদিকে দেখেন, ম্যানেজার ফেলেন, ম্যানেজার ফেলেন, ম্যানেজার ফেলেন, ফেলেন, ম্যানেজার ফেলেন।
কালার দেখবে, এ নাও কালার ধরো, এ নাও কালার, এ নাও মাত্র দুশো টাকা, নিয়ে যাও দুশো টাকা করে, এ নাও দুশো টাকা করে।
দুশো।
আচ্ছা আরো দেখবে, ফুল গ্যারান্টি, ফুল বারো হাত কালার গ্যারান্টি।
আচ্ছা আপনারা অ্যাড দেন দশ টাকা শাড়ি তো দেখলাম এসে, অনেক লোকের তো বলে দশ টাকা শাড়ি ফালতু।
হ্যাঁ হ্যাঁ, এবার আপনারা দেখেছেন তো, ব্যাস ব্যাস, এবার আপনারাই হচ্ছে আমার মেন, ঠিক আছে, ঠিক আছে, দশ টাকা দেখতে পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, নিজের চোখেই দেখলাম দশ টাকা শাড়ি। হ্যাঁ, আরে আরে এই শাড়িগুলো কত করে?
তাহলে বলি দাদা, দাদা তাহলে দাদা বলি, আপনারা এখানে কোনো ভাওতাবাজি করছেন না তো?
এই এই শাড়িগুলো। হুম হুম হ্যাঁ বাদে বাজে আমরা তো চোখের সামনে তো দেখলাম, আমার চোখের সামনে তো দেখলাম।
এখানে কোনো ভাওতাবাজি হচ্ছে না তো? ব্যাস, দেখেছেন তো? আচ্ছা, আরো কিছু দেখাই, চলে আসুন আমার সাথে, আমার সাথে চলে আসুন, চলে আসুন, আরো কিছু দেখিয়ে দিই।
কই আসেন, এই আসো আসো আসো।
এটা তো গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে? এদিকে চলে আসুন, চলে আসুন এই পোর্শনে, দেখে নেন এখানে কি কি পাওয়া যায়।
আপনাদের কাছে অল্প দামি কি কি শাড়ি আছে দেখান। হ্যাঁ
নব্বই টাকা একশো টাকার তো দেখিয়েছি আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ,
এইখানে আপনি কি পাবেন দেখে নেন আমাদের কাছে, ঠিক আছে? এ হচ্ছে শাড়ির খাদান, দেখে নেন, এ হচ্ছে শাড়ির খাদান, ঠিক আছে?
এই শাড়ি কত করে দাম?
মাত্র আর মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা, ফুল গ্যারান্টি, বারো হাত কালার গ্যারান্টি পাবে।
তিনশো নব্বই টাকা। এ গ্যারান্টি কি?
আচ্ছা দেখো জামদানি দেখে নাও, জামদানি, ঠিক আছে? এটাকে হ্যান্ডলুম, হ্যান্ডলুম দেখে নাও, শুরু মাত্র দুশো টাকা উইথ ব্লাউজ পিস, মাত্র দুশো টাকা উইথ ব্লাউজ পিস, হ্যান্ডলুম দেখে নাও।
আমরা আপনাদের অ্যাড দেখে আমরা এখানে অনেক দূর থেকে এসেছি, আমরা শিলিগুড়ি থেকে আমরা এখানে এসেছি, শিলিগুড়ি থেকে আমরা এখানে এসেছি।
হ্যাঁ, এখানে এসে চোটপাট করলে হবে না, এখানে এসে চোটপাট করলে হবে না, এখানে ভালোভাবে মাল নিতে হবে, যেটা দেখাবো সেটাই পেয়েছো তো, দেখতে পেয়েছো তো?
হ্যাঁ পেয়েছি, হ্যাঁ অ্যাডে যা দিয়েছেন অ্যাডে তাই পেয়েছি।
আচ্ছা, এতেই এতেই শেষ নয়, চলে আসুন আমার সাথে। এ দেখুন, এটা কি রেডিমেড সেকশন, এখানে পাওয়া যায় না বলে কোনো জিনিস নেই, ঠিক আছে?
রেডিমেড সেকশন। হ্যাঁ,
পাওয়া যায় না বলে কোনো জিনিস নেই। কি পাচ্ছ দেখে নাও, বাচ্চা থেকে শুরু করে বড়দের রেডিমেডের যাবতীয় যা কিছু সব কিছু পাবে এখানে।
আরে এগুলোর দাম কত?
এখানে দাদা আশি টাকা থেকে শুরু আছে, আশি টাকা থেকে, আশি টাকা থেকে কুর্তি শুরু, আশি টাকা থেকে।
আশি টাকা করে।
এতেই শেষ নয়। আচ্ছা আরো কিছু তোমাদের দেখিয়ে দিই। আচ্ছা এদিকে চলে আসো, ঠিক আছে?
হিট স্টক।
দেখে নাও, এ হচ্ছে পাঞ্জাবির কালেকশন, নানান রকমের পাঞ্জাবি থেকে শুরু করে শেরওয়ানি থেকে শুরু করে বিয়ের পাঞ্জাবি দেখে নাও, মাত্র আড়াইশো টাকা,
হুম,
আচ্ছা, আপনাদের ঘর এমনি কোনোদিন বন্ধ টন্ধ থাকে
সারা পশ্চিম বাংলার ঘুরে কোনোদিন
বন্ধ নেই তো?
না তো? কারণ অনেক দূর থেকে তো আসা হয়।
বন্ধ থাকে না, আমাদের রোজ খোলা।
কেন অনেক দূর থেকে আসে আসা হয়।
হ্যাঁ, এইটা বলবেন, মানে এসে ফিরে যাবো।
মাত্র আড়াইশো টাকা থেকে বিয়ের পাঞ্জাবি, মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ,
কেউ দেবে কোনোদিন বলো?
না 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 না, আমি তো আমি তো সচক্ষে এসে তো দেখলাম দশ টাকায় শাড়ি ইয়ে, আমি তো সচক্ষে এসে।
আড়াইশো টাকায় বিয়ের পাঞ্জাবি। হ্যাঁ ব্যাস। আরো কিছু দেখবে, এদিক পোর্শনে চলে আসো, আরো কিছু দেখিয়ে দিই, এদিকে চলে আসো। এখানে পাচ্ছ দেখে নাও ফুল, এখানে বাল্কের সিস্টেম দেখে নাও, এ হচ্ছে বাল্কের সিস্টেম। এরকম বস্তা বস্তা মাল নেবে, যা রেট বলছি তার থেকেও কমিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমাদের দেখা হলো, সবই হলো, আমরা মাল নেবো, এবার মাল দেখান।
এবার আপনি বলুন আপনার কি, এবার বলুন কি কি লাগবে,
হ্যাঁ আমার নিচেই চলুন, মাল দেখান, আমাদের মাল দেখান।
চলুন দেখিয়ে দিই। তো দেখে নেন, এতক্ষণ তো আপনার আদার্স ইয়ে তো দেখলেন যে সুতির ছাপা ঠাপা মলমল টলমল সবই আমাদের কাছে পেয়ে যাবেন আপনি।
হুম,
দেখে নেন সিল্কের স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র আমাদের কাছে অনলি ফর দুশো টাকা। জাস্ট দেখে নিন কালেকশন, মাত্র দুশো টাকার মধ্যে এত সুন্দর একটি সিল্কের কালেকশন আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন।
দুশো টাকা সিল্ক।
দেখেন একদম ফুল চোদ্দ হাত আইটেম উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাতের আইটেম যাচ্ছে।
ওকে,
দাঁড়াবো। তো দেখে নেন সিল্কের স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকার মধ্যে।
দুশো টাকায় সিল্ক।
এত সুন্দর উইথ ব্লাউজ পিস চোদ্দ হাতের আইটেম যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকা।
ওকে,
আমি বারবার বলছি দুশো টাকা কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস থেকে আমরা কিন্তু শুরু করছি, ঠিক আছে? মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেখেন স্টার্টিং প্রাইস যাচ্ছে কিন্তু আমাদের কাছে মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকা, মাত্র আর মাত্র দুশো টাকার মধ্যে কিন্তু স্টার্টিং প্রাইস সিল্কের আইটেম কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকার মধ্যে, ঠিক আছে?
ওয়াও, ওকে,
আমি কিছু কিছু কালেকশন আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি, নানান রকম কোয়ালিটির কালেকশন, নানান রকম ভ্যারিয়েশনের কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন লোকনাথ শাড়ি সেন্টারে। কেননা সামনেই যেহেতু পুজো আসছে, সেই সেই পুজোর কারণে কিন্তু নানান রকম কোয়ালিটির ভ্যারিয়েশন কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকা থেকে কিন্তু শুরু আছে।
দুশো টাকায়। ওকে,
দুশো টাকা থেকে কিন্তু আপনি শুরু পেয়ে যাবেন এইসব কালেকশন কিন্তু আইটেমের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুশো টাকা থেকে।
আর বিভিন্ন কোয়ালিটি, যেমন দেখুন এখন ট্রেন্ডিং কালেকশন চলছে কিন্তু পাচামপল্লী, ঠিক আছে?
আচ্ছা,
পাচামপল্লী আপনি কত রেটে কিনেছেন? সব থেকে বড় কথা হচ্ছে পাচামপল্লী আপনি আমাদের কাছ থেকে লোকনাথ শাড়ি সেন্টারে পেয়ে যাবেন মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকায়।
সাড়ে আটশো টাকায়,
মাত্র সাড়ে আটশো টাকার মধ্যে কিন্তু পাচামপল্লী পেয়ে যাচ্ছেন, এত সুন্দর কোয়ালিটির আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকার মধ্যে।
দারুণ একদম,
নানান রকম কোয়ালিটির ভ্যারিয়েশন পাবেন, নানান রকম বিভিন্ন কোয়ালিটির মধ্যে পাবেন। বেনারসি, অনেকে বলে দাদা বেনারসির মধ্যে কিছু কালেকশন দেখান, তো বেনারসির মধ্যে একটা ভাইরাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, দেখে নেন ফুল বেনারসির মধ্যে মাত্র আর মাত্র কিন্তু ছশো আশি টাকা থেকে সাতশো টাকার মধ্যে এইসব আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
একদম। আচ্ছা, ওকে,
ছশো আশি টাকা থেকে আপ টু সাতশো টাকার মধ্যে কিন্তু এসব কালেকশন পেয়ে যাচ্ছেন। এছাড়াও এর পরের যে কালেকশনটি দেখাচ্ছি, দারুণ একটি কালেকশন উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাতের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এইসব আইটেমের মধ্যে। জাস্ট দেখেন কালেকশন, একদম ওয়াও কালেকশন।
জাস্ট ওয়াও কালেকশন একদম,
জাস্ট দেখে নিন কালেকশনটা, আঁচল portion, body portion with blouse piece, চোদ্দ হাতের আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ছশো আশি টাকার মধ্যে কিন্তু এসব আইটেমগুলো আপনি পেয়ে যাচ্ছেন একদম।
ছশো আশি টাকার মধ্যে,
এরপরে দেখাই গাঁদা ফুল, গানটা শুনেছেন তো?
একদম।
একদম সেই গাঁদা ফুল কিন্তু আইটেম নিয়ে আপনাদের সামনে আমি চলে এসেছি।
ওকে,
দেখে নেন ফুল গাঁদা ফুলের একটি আইটেম যাচ্ছে, জাস্ট দেখুন কালেকশনটা দেখুন, আপনি নিজেই প্রেমে পড়ে যাবেন কালেকশনটা দেখলে। জাস্ট দেখে নিন, এটা হচ্ছে সম্পূর্ণ গাঁদা ফুলের মধ্যে কিন্তু আপনি আইটেমটি পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস, চোদ্দ হাতের মধ্যে আইটেম কিন্তু আপনার যাচ্ছে।
একদম।
এরপর আপনাকে আর একটা আইটেম দেখে নেন, একদম পিওর কোয়ালিটির মধ্যে থাকছে, অল বডি কিন্তু এরকম বোট হাউস। জাস্ট দেখুন কালেকশন, এটা কিন্তু সম্পূর্ণ বোট হাউসের মধ্যে যাচ্ছে, জাস্ট একদম পিওরের মধ্যে।
আচ্ছা, ইউনিক কালেকশন একদম,
প্রত্যেকটা আইটেম কিন্তু দারুণ দারুণ কালেকশন, দারুণ দারুণ ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখুন কালেকশনটা, ঠিক আছে? একদম বোট হাউসের মধ্যে যাচ্ছে, ঠিক আছে?
দারুণ কালেকশন একদম।
এইগুলো আপনার ধরে রাখেন সাতশো থেকে নশো টাকার মধ্যে কিন্তু এইসব কালেকশন কিন্তু আপনি কমপ্লিট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে আপনাকে একটি সাটিনের মধ্যে দেখায়, সাটিন এখন খুব একটি ভাইরাল কালেকশন, ঠিক আছে? দেখেন সিল্কের কালেকশন আর পাঁচটা দোকানের থেকে লোকনাথ শাড়ি সেন্টার কিন্তু একটু ইউনিক কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে?
হুম, একদম।
কেননা আমার ভিডিও আর পাঁচটা দোকানের ভিডিও আপনি চালিয়ে দেখবেন, আপনারাই কিন্তু তফাৎটা বুঝতে পারবেন যে লোকনাথ শাড়ি সেন্টার কিন্তু কেমন কালেকশন কিন্তু রাখে সিল্কের মধ্যে।
হুম,
নানান রকম ভ্যারিয়েশনের কালেকশন কিন্তু আমাদের পেয়ে যাচ্ছেন একদম পিওর কোয়ালিটির মধ্যে।
এটা একটা দারুণ কালেকশন দেখতে পাচ্ছি
স্টার্টিং প্রাইস থাকছে মাত্র দুশো টাকা থেকে শুরু থাকছে মাত্র স্টার্টিং প্রাইস। এরপরে আর একটা সাটিন দেখাচ্ছি, একদম পিওর কোয়ালিটির মধ্যে একটা সাটিন দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখুন কালেকশনটা, একদম ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম, প্রত্যেকটা প্রত্যেকটা কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেমের মধ্যে যাচ্ছে। জাস্ট দেখুন কালেকশন, জাস্ট দেখুন, এ হচ্ছে ফুল সাটিনের আইটেম, একদম দারুণ কোয়ালিটির মধ্যে যাচ্ছে, রেশমা সিল্ক, দারুণ একটি আইটেম, ঠিক আছে?
একদম।
উইথ ব্লাউজ পিস চোদ্দ হাতের মধ্যে আইটেম পেয়ে যাচ্ছেন। এগুলো মিনিমাম ধরে রাখেন হাজার বারোশো পনেরোশো এর মধ্যে কিন্তু আইটেম আপনি এগুলোর কমপ্লিট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপরে যে কালেকশনটা আমি দেখাবো, আজ পর্যন্ত এশিয়ার মধ্যে আজ পর্যন্ত এই কালেকশনটি কোনো রকম ইউটিউব ফেসবুকে কিন্তু আসেনি, ভাইরাল কালেকশন।
আচ্ছা, দেখি আমরা।
জাস্ট দেখুন কালেকশনটা, একদম পিওর কোয়ালিটির, পিওর কোয়ালিটির মধ্যে কিন্তু আইটেম পেয়ে যাচ্ছেন। রাজবধূ, জাস্ট দেখুন রাজবধূ, পরবেন রাজকীয় বেশে, পরবেন শাড়িটি রাজকীয় বেশে, জাস্ট দেখেন রাজবধূ, একদম রাজকীয় বেশ।
আচ্ছা, রাজবধূ রয়েছে এটা, জাস্ট লুকটাই আলাদা একদম, রাজকীয় লুক রয়েছে একদম।
দেখেন আঁচল পোর্শন হচ্ছে body portion, all body with blouse piece, চোদ্দ হাতের আইটেম পেয়ে যাচ্ছেন। এইসব আইটেম মিনিমাম ধরে রাখেন আঠারোশো দু হাজার এরকমের মধ্যে কিন্তু এইসব আইটেমগুলো আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিতে গেলে একটাই ঠিকানা, সেটা হচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার, নিউ সূত্রাগড় গড়ের বাজার, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের অপোজিট, লোকনাথ শাড়ি সেন্টার, শান্তিপুর সূত্রাগড়, ঠিক আছে? এরপর আপনাকে দেখায় একটা, যারা ভাবছেন যে সামনে বিয়ে, গায়ে হলুদের জন্য নেবেন, একদম প্রিমিয়াম একটি কোয়ালিটির কালেকশন আমি আপনাদের সামনে জাস্ট দেখিয়ে দিচ্ছি।
হুম,
শুধু আইটেমগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন কালেকশন কাকে বলে। এ হচ্ছে আইটেম, একদম প্রিমিয়াম।
দারুণ কালেকশন একদম।
হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে সম্পূর্ণ আঁচল এবং বডি পোর্শন, এ হচ্ছে কুচিতে থাকবে, এটা হচ্ছে সম্পূর্ণ কুচিতে থাকবে, এ হচ্ছে আপনার আঁচল পোর্শন থাকবে, এ হচ্ছে বডি পোর্শন থাকবে।
আচ্ছা,
নানান রকম ভ্যারিয়েশনের কিন্তু কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন।
ইউনিক কালেকশন রয়েছে আপনাদের কাছে একদম।
এরপরে যে আইটেমটি আপনাদের দেখাবো, এর সঙ্গে কোনো রকম কালারের ম্যাচিং খাবে না, কোনো রকম ডিজাইনের ম্যাচিং খাবে না।
আচ্ছা,
আমি জাস্ট নানান রকম কিছু ডিজাইনের মধ্যে, নানান রকম কিছু কালারের মধ্যে আপনাদের একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, একদম ইউনিক কোয়ালিটির একটি আইটেম। জাস্ট দেখে নিন কালেকশন, আঁচল পোর্শন এবং বডি পোর্শন, অল বডি।
ওয়াও,
এর মধ্যে নানান রকম ডিজাইন পাবেন। রেটটা আপনাকে পরে জানিয়ে দিচ্ছি, জাস্ট কালারগুলো দেখুন, কালার এবং ডিজাইন, প্রত্যেকটা কালার আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা, কারোর সঙ্গে কারোর ম্যাচ খাবে না।
মানে এতগুলো কালার রয়েছে এর মধ্যে।
আমি বারবার বলছি, কারোর সঙ্গে কিন্তু কারোর ম্যাচ খাবে না।
আচ্ছা,
আমি আর একটা লাইটের মধ্যে কিন্তু আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু ইউনিক। রেটটা আপনাকে অবশ্যই আমি জানিয়ে দেবো, অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা পুরোটা দেখে নেন। এ হচ্ছে কালেকশন, নানান রকম কোয়ালিটির কালেকশন কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একদম
এ হচ্ছে আইটেম, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, এক একটা ডিজাইন খুলবো এক একটা এক এক রকম, বলেছি কারোর সঙ্গে কারোর ম্যাচ খাবে না। এ হচ্ছে আইটেম, জাস্ট দেখুন কালেকশনগুলো, প্রত্যেকটা বলেছি ইউনিক এবং এক্সক্লুসিভ কালেকশন মানেই কিন্তু একটাই ঠিকানা, সেটা হচ্ছে লোকনাথ শাড়ি সেন্টার। জাস্ট দেখুন কালেকশন, এইগুলো আপনি পেয়ে যাবেন মাত্র আর মাত্র আটশো থেকে সাড়ে আটশো টাকার মধ্যে কিন্তু এইসব কমপ্লিট কিন্তু আইটেম আপনি পেয়ে যাচ্ছেন।
জাস্ট লুকটাই আলাদা একদম। ওকে,
এরপরে নানান রকম কোয়ালিটির আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যেমন দেখিয়ে দিই, এই একটা মাসলিন, পিওর কোয়ালিটির মাসলিন কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখুন কালেকশনটা, পিওর কোয়ালিটির মাসলিন, দেখে নেন কালেকশন কাকে বলে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে পিওর কোয়ালিটি, এর ট্রান্সপারেন্টটা দেখুন, এ হচ্ছে ট্রান্সপারেন্ট, ফুল ট্রান্সপারেন্ট থাকছে, ফুল ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছেন, একদম পিওর কোয়ালিটির আইটেম যাচ্ছে, পিওর কোয়ালিটির, ঠিক আছে, একদমই তাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এইগুলো আপনার ধরে রাখেন মিনিমাম হাজার বারোশো পনেরোশো এর মধ্যে কিন্তু আইটেম পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাকে আর একটা আইটেম দেখায়, একদম ইউনিকের মধ্যে একটি আইটেম দেখিয়ে দিচ্ছি, দেখে নেন, একদম ইউনিকের মধ্যে, জাস্ট দেখুন কালেকশন, মাত্র আর মাত্র সাতশো টাকার মধ্যে কমপ্লিট, মাত্র সাতশো টাকার মধ্যে।
আচ্ছা, পুরো ইউনিকের মধ্যে রয়েছে এটা। জাস্ট ওয়াও একদম। সাতশো টাকায়
কালার দেখবেন, দেখুন কালার দেখুন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, এরকম রকম প্রচুর কালার দেখে নেন, কালার সেটিং দেখুন, প্রচুর কালার থাকছে, প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
মানে এতগুলো কালার রয়েছে আবার।
মাত্র আর মাত্র কিন্তু সাতশো টাকার মধ্যে এসব আইটেম আপনারা কমপ্লিট পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই নয়, দাদাকে বলবি একটু আমার সাথে চলে আসুন এই পোর্শনে, ঠিক আছে। এখানে আপনি শাড়ি তো দেখতে পেয়েছেন, এই যে readymade section, readymade section kurti আমাদের কাছ থেকে স্টার্টিং প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু আশি টাকা।
আশি টাকায় কুর্তি।
আশি টাকা থেকে কিন্তু এত সুন্দর সুন্দর কুর্তির কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
রেয়ন কুর্তি থেকে শুরু করে আপনার ধরে রাখেন আজরাক, দেখে নিন একদম পুজোর হিট কালেকশন আজরাক, ঠিক আছে।
আচ্ছা,
এ হচ্ছে পুজোর হিট কালেকশন গোপি, ঠিক আছে, এ হচ্ছে পুজোর হিট কালেকশন। আপনার ডুয়েল টোনের মধ্যে এইসব কালেকশন কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। শুধু এতেই শেষ নয়, আমার সাথে এই পোর্শনে চলে আসুন। এখানে আপনি কি পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির আপনার পাঞ্জাবি থেকে শুরু করে নানান রকম আপনার ডিজাইনিং পাঞ্জাবি থেকে শুরু করে নানান রকম ভ্যারিয়েশনের আইটেম কিন্তু আপনি একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন লোকনাথ শাড়ি সেন্টারে।
ওকে,
এতেই শেষ নয়, যারা ভাবছেন নতুন ব্যবসা শুরু করছেন, যারা ভাবছেন যে শপিং মল ওপেন করবেন, যারা ভাবছেন যে কার থেকে মাল নিয়ে ব্যবসা করবো, আমি একটা কথাই বলবো যে আমার কাছে একবার হলো আপনারা ভিজিট করুন।
হুম,
এখানে ভিজিট করলে কিন্তু আপনারা জানতে পারবেন যে কি কোয়ালিটির মাল কিন্তু পাওয়া যায়। এলেই যে নিতে হবে তার কোনো মানে নেই, একবার হলো এখানে ভিজিট করুন, দেখে নিন আমাদের বাল্কের সিস্টেম দেখে নিন। এ হচ্ছে কিন্তু প্রপার বাল্কের সিস্টেম থাকছে, এগুলো পুরোটাই কিন্তু বাল্কের, একদম ভরে ভরে এরকম বস্তা বস্তা কিন্তু আমাদের কাছে ডিলিংস হয়, বস্তা বস্তা মাল কিন্তু আমাদের কাছে ডিলিংস হয়, বস্তা বস্তা মাল কিন্তু আমাদের কাছ থেকে আপনি ডিলিংস পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ভরে ভরে রয়েছে একদম, বস্তা বস্তা মাল রয়েছে একদম।
যারা ভাবছেন যে ব্যবসা শুরু করবেন, যারা ভাবছেন যে নতুন দোকান ওপেন করবেন, একটাই কথাই বলবো, আমার থেকে একবার হলেও একবার মালটা নিয়ে দেখুন, আপনাদের সঠিক গাইডেন্সের প্রয়োজন, সেই সঠিক গাইডেন্স কিন্তু আমি নিজে করি। তো একটা জিনিস মাথায় রাখবেন, যারা ভাবছেন যে শান্তিপুরে আসা মাত্র কোনো রকম দালালের চক্করে পড়বেন না, আপনি যখনই আসবেন না কেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, আমি কিন্তু আপনাকে সঠিকভাবে গাইড করে দেবো।
আচ্ছা, হুম, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই রয়েছে।
আর একদম স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই, স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই, নাম্বার দেখে আপনারা চয়েস করবে, নাম্বার দেখে আপনি আমাদের ফোন করবেন, আমরা কিন্তু সঠিকভাবে আপনাদের গাইড করে নেব, ঠিক আছে। আর যারা ভাবছেন যে নতুন ব্যবসা শুরু করবেন, আমি আবারও বলছি, আপনাদের মেন হচ্ছে সঠিক গাইডেন্সের প্রয়োজন, সেই সঠিক গাইডেন্স কিন্তু আমি নিজে করি। তো একটা কথাই বলবো, একবার হলো এখানে এসে ভিজিট করুন, এখানে এলেই যে কিনতে হবে তার কোনো মানে নেই, এখানে হলে একবার ভিজিট করুন, দেখুন কি কি আইটেম পাওয়া যায়, কি বৃত্তান্ত, তারপরে আপনি মাল নিন, ঠিক আছে।
হুম, ওকে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ব্যবসার সঙ্গে যুক্ত থাকবেন, নমস্কার।